কত টাকা ডিসকাউন্ট থাকছে এবং টেক জুবার ভিডিও দেখে আপনি অ্যাকসেসরিজ ওয়ার্ল্ড থেকে প্রোডাক্টটা পারচেজ করলে কি কি গিফট থাকবেন জানতে পারবেন আজকের ভিডিওতে তো ভিউয়ার্স আনবক্সিং এ যাওয়ার আগে আজকের ভিডিওটা যারা স্পন্সর করেছে সেটা হচ্ছে অ্যাকসেসরিজ ওয়ার্ল্ড ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার টু এই শপে আসলে টেক ভিডিও দেখে আসছেন বললে আপনি এটার সাথে স্পেশাল কিছু ডিসকাউন্ট এবং স্পেশাল কিছু গিফট পাবেন ইন ডিটেল জানতে পারবেন পুরো ভিডিওতে আসলে কোম্পানি থেকে কি কি থাকছে প্যাকেটের মধ্যে প্রোডাক্টটা লুক কিরকম করা হয়েছে ইন ডিটেলস আপনাদেরকে আমি প্যাকেটটা খুলতে খুলতে অলরেডি খুলে ফেলেছি দেখি প্যাকেটের মধ্যে রয়েছে হচ্ছে ভিভো ভি ফিফটি প্রোডাক্টটা একটু পাশে রেখে দেই দেন বক্সের মধ্যে আর কি থাকছে বক্সের মধ্যে সুন্দর একটা ব্ল্যাক ব্ল্যাক কালারের একটা সিলিকনের কভার থাকছে কারণ যেই ফোনটা যেই কালার ওটার সাথে ওই কালারের একটা কভার ভিভো থেকে প্রোভাইড করা হচ্ছে এরপরে থাকছে একটা ওয়ারেন্টি কার্ড যেটা যেহেতু ফোনটা হান্ড্রেড পার্সেন্ট অফিশিয়াল ফোন হিসেবে পাবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই কারণে ফোনটার মধ্যে একটা অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে দেন হচ্ছে এটার মধ্যে একটা চার্জার ওয়াও নাইন্টি ওয়ার্ডের ভিভো ফ্লাস্ট চার্জার এই প্রথম এই বাজেটের মধ্যে অফিসিয়াল কোন ফোনের মধ্যে আপনাকে এত হাই পাওয়ারের একটা চার্জার প্রোভাইড করতেছে যেটা হচ্ছে নব্বই ওয়ার্ডের একটা ভিভো ফ্লাস চার্জার আপনি এটা ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা এরপরে পেয়ে যাচ্ছেন একটা টাইপ সি ক্যাবেল যেহেতু 90 ওয়ার্ডের চার্জার যার কারণে ক্যাবেলটাও অনেক বেশি কোয়ালিটিফুল ফুল এবং অনেক মোটা সোটা পোক্ত দেখতে দেখতে বোঝা যাচ্ছে দেন হচ্ছে বক্সের মধ্যে পাওয়া যাচ্ছে আর কি আর হচ্ছে একটা সিম ইজেক্টর থাকছে ওকে আমরা এখন ফোনের ফার্স্ট লুকটা দেখে নিব প্যাকেটটা যেহেতু খুলে নিয়েছি আমি জোস একটা কালারের সাথে পাওয়া যাচ্ছে Vivo V55G এটা হচ্ছে টাইটানিয়াম গ্রে টাইপের যে কালারটা আছে না সেই ওই কালারটা আছে এটার আরেকটা কালার পাওয়া যাবে বাংলাদেশ মার্কেটে সেটা হচ্ছে আপনার স্টারি ব্লু স্টারলাইট ব্লু এই দুইটা কালারে আপনি Vivo V55G টা বাংলাদেশে অফিশিয়ালি পেয়ে যাবেন দুইটা কালারই কিন্তু জোস बेसिकली আমার কাছে গ্রে কালারটা বেশি ভালো লাগছে গ্রে কালারটা মানে একটা স্মার্টনেস কাজ করে এটার মধ্যে আর স্টারলাইট ব্লু যেটা এটার মধ্যে আপনি তারা দেখতে পারবেন রাতের আকাশে যেরকম তারা থাকে না এরকম তারা দেখতে পারবেন বেসিক্যালি দুইটা ফোনেরই মানে স্লিম দেখা যাচ্ছে অনেক বেশি এতদিন আমরা থ্রি ডি টু শুনছি বাট এটা কিন্তু ফোর ডি মানে চারো দিক থেকে কার্প পাবেন এটা ডিসপ্লেটা ফোর ডি ইনফিনিটি ডিসপ্লে দেওয়া হয়েছে এটাতে যার কারণে হচ্ছে চারো দিক থেকে আপনি ফোনটাকে কার্প ডিসপ্লে হিসেবে পাচ্ছেন আর এটাতে হচ্ছে ছয় হাজার এমএইজের ব্লু ব্যাটারি ইউজ করা আছে ভাই এত বড় একটা ব্যাটারি থাকার পরেও ফোনটা কিন্তু অনেক স্লিম অনেক স্লিম দেখা যাচ্ছে ছয় হাজার এমএইসের ব্লু বোল্টের ব্যাটারি পাচ্ছেন নাইনটি ওয়ার্ডের ফ্লাস্ট চার্জার পাচ্ছেন এটার সাথে আর ক্যামেরা যদি বলি ভাই ভিভো বি সিরিজ মানেই হচ্ছে এখন জাইজ আর যারা একটু ক্যামেরা গবেষক তারা অবশ্যই জাইজ সম্পর্কে জানেন জাইজ হচ্ছে জার্মানির একটা বিখ্যাত কোম্পানি যারা হচ্ছে শুধুমাত্র হাই কোয়ালিটির লেন্সগুলো ইউজ করে থাকে যেই লেন্সটা আপনি ভিভো ভি ফিফটি ফাইভ জির মধ্যে পেয়ে যাচ্ছেন এটাতে ফিফটি মেগা পিক্সেলের তিনটা লেন্স পাচ্ছেন ক্যামেরাতে ব্যাগে হচ্ছে ফিফটি প্লাস ফিফটি দুইটা ফিফটি মেগা পিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং সেলফিতে হচ্ছে আরেকটা ফিফটি মেগা পিক্সেলের লেন্স পাচ্ছেন এবং তেনোটাই হচ্ছে পঞ্চাশ মেগা পিক্সেলের এবং তিনটা ক্যামেরাতে আপনার জাইজের লেন্স ইউজ করা রয়েছে এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এটা হান্ড্রেড টোয়েন্টি হার্স রিফ্রেশ রেট পাবেন এবং এইচ ডি আর টেন প্লাস এর কালার রেজুলেশন আপনি এটাতে পাবেন এবং চার হাজার পাঁচশো নিটস এর পিক ব্রাইটনেস পাবেন মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিসপ্লে ভিভো ভি ফিফটি ফাইভ জির মধ্যে ইউজ করা রয়েছে এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি ওকে অনেক কথা হলো ফোনটাকে একটু আমরা গোসল করাই ভাই এই দেখেন এটা কিন্তু ফুললি ওয়াটার প্রুফ একটা ফোন ভিভো ভি ফিফটি ফাইভ জি ওই দেখেন ওকে আছে এখনো থার্টি মিনিট পর্যন্ত আপনি এটা পানির মধ্যে অনায়াসে ইউজ করতে পারবেন এটা হচ্ছে আইপি সিক্সটি এইট সিক্সটি নাইন ইউজ করা আছে যেটা হচ্ছে ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট সম্পূর্ণ ওকে থাকবে ইনশাল্লাহ থার্টি মিনিট পর্যন্ত আপনি পাঁচ ফিট পানির নিচে এই ফোনটা রাখতে পারবেন এবং এটাতে পানির নিচে ইউজ করার জন্য স্পেশালি একটা ফিচার্স দেওয়া আছে আমি আপনাদেরকে দেখাই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি একটা অপশন আছে দেখেন এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি আপনি পানির নিচে যায় এই ফোনটা দিয়ে ছবি তুলতে পারবেন ভিডিও তুলতে করতে পারবেন এভরিথিং আপনি এটা করতে পারবেন আদার্স ফোনগুলোতে আপনাকে ওয়াটার প্রুফ দিবে রেসিস্টেন্ট দিবে পানির নিচে কাজ করতে পারবেন না কারণ টাচে কিন্তু পানি নিচে গেলে কাজ করবে না এটাতে আপনার আন্ডার ওয়াটার ফটোগ্রাফি অপশনটা দেওয়ার কারণে অনায়াসে আপনি পানি নিচে এই ফোনটাতে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন যাই হোক এটাতে হচ্ছে কলকম স্ট্যাপড্রাগনের সেভেন জেন থ্রির একটা ফ্ল্যাগশিপ চিপসেট পাচ্ছেন যেটা হচ্ছে মাত্র ফোর নেনোমিটারের একটা চিপসেট এই বাজেটে কলকম স্ট্যাপড্রাগনের সেভেন জেন থ্রি চিপসেট কিন্তু একমাত্র অফিসিয়াল কোনো ফোনের মধ্যে ভিভো ভি ফিফটি ফাইভ জিতে পেয়ে যাবেন আপনারা আর এটা তো হচ্ছে র্যাম হিসেবে পাবেন টোটাল চব্বিশ জিবি অর্থাৎ বারো জিবি সাথে আরো বারো জিবি এক্সটেন্ডে র্যাম টোটাল চব্বিশ জিবি র্যাম পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন ভিভো ভি ফিফটি ফাইভ জির মধ্যে এটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকায় যারা এক্সসরিস ওয়ার্ল্ড থেকে ভিভো ভি ফিফটি ফাইভ জিটা কিনবেন তারা এটার সাথে ভিভো কোম্পানির তরফ থেকে একটা গিফট পাবেন সেটা হচ্ছে ডাবলি ওয়ান প্রো র একটা স্মার্ট ওয়াচ এই যে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা আছে সেম এই মডেলটাই এটা হচ্ছে আপনার অফিসিয়ালি পাঁচ হাজার টাকা সেল হয়ে থাকে এটা ওয়াটার প্রুফ একটা স্মার্ট ওয়াচ এটা মাসের গ্যারান্টি সহকারে পাবেন এটা আপনারা জন্য পেয়ে থাকবেন আরেকটা সব সময়ের জন্য থাকবে ভিভো থেকে সেটা হচ্ছে স্ক্রিন রিপ্লেসমেন্টের একটা অফার আপনি এই ফোনটা যদি আশ্রয়া ভেঙে ফেলেন ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে সেক্ষেত্রে মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে আপনাকে একটা ইন্সুরেন্স করতে হবে আর এই অফারটা পাবেন হচ্ছে আপনি ষোলোই মার্চ থেকে ষোলোই মার্চ থেকে আপনার বাইশে মার্চ পর্যন্ত ষোলোই মার্চ থেকে বাইশে মার্চ পর্যন্ত হচ্ছে আপনার এই ডিসপ্লে ইন্স্যুরেন্সের অফারটা পাবেন অর্থাৎ পনেরোই রমদান থেকে আপনি আহ একুশ রমদান পর্যন্ত স্ক্রিন ডিপ্লেসমেন্টের অফারটা পাবেন সেক্ষেত্রে মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে এবং আপনি তীর পনেরো হাজার টাকা একটা ডিসপ্লে সম্পূর্ণ ফ্রিতে পাবেন যদি ভেঙে ফেলেন তারপরেও ওকে এক্সোসরিজ ওয়ার্ল্ড থেকে আপনি আর কি কি পাবেন বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি ভি ফোর্টি ফাইভ জিটা পার্চেস করলে একশো সরিষ ওয়ার্ল্ড থেকে পাবেন একটা নোকিয়ার বাটন ফোন একশো পাঁচ মডেলের সম্পূর্ণ ফ্রি পাশাপাশি আর নোকিয়ার বাটন ফোন পাবেন একশো ছয় মডেলের অর্থাৎ আব্বু এবং আম্মুর জন্য আমরা গিফট করে দিব এই ভিভো ভি ফিফটি ফাইভ জির সাথে এরপরে আরেকটা স্মার্ট ওয়াচ পাবেন আপনার হাত বাবা বাসায় যদি কোনো বাবু থাকে তাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির ফিট প্রো ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ আমরা দিয়ে দিবো এরপরে একটা এয়ারপোডস পাবেন এয়ারপোর্টস এর পাশাপাশি পাবেন একটা লেনোভো ব্র্যান্ডের নিক ব্র্যান্ড এরপরে পাবেন একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন

আর ইন্স্যুরেন্সের অফারটা যেটা বললাম ডিসপ্লে যদি ভেঙে ফেলেন আপনি টাকা ডিসপ্লেটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন মাত্র উনিশশো নিরানব্বই টাকা দিয়ে আপনাকে সেক্ষেত্রে এটা ইন্স্যুরেন্স করে নিতে হবে ওকে যারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমাদের এই প্রোডাক্টের ভিডিওটা দেখছেন সরাসরি শপে আসতে পারবেন না তারা এই প্রোডাক্টটা কিভাবে পার্চেস করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা থাকবে এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে সরাসরি ভিডিও কলে আমাকে দেখবেন আমার দোকান দেখবেন আমি বলে দিচ্ছি আমাকে দেখা না পর্যন্ত আপনি প্রোডাক্ট অর্ডার করবেন না আর প্রোডাক্টটা অর্ডার করতে হলে মাত্র এক হাজার বিশ টাকা আমরা অ্যাডভান্স দিয়ে থাকি বিকাশে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন আপনার নাম ফোন নাম্বার ঠিকানাটা মেসেজ করে দিবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমরা এই প্রোডাক্টটা পাঠিয়ে দিবো এই গিফট সহকারে বা এই ডিসকাউন্ট সহকারে এবং ওই কুরিয়ারের অফিস থেকে আপনি প্রোডাক্টটা আগে দেখা চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে আপনি ফোনটা রিসিভ করে নিতে পারবেন এছাড়াও যারা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই দিয়ে ফোনটা পারচেজ করতে চান আমরা কিন্তু বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা দিয়ে থাকবো আপনার ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন এবং ইএমআই এর মাধ্যমে আপনি এই প্রোডাক্টটা পারচেজ করে নিতে পারবেন এছাড়াও কিন্তু আপনি চাইলে এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের এখান থেকে ফোনগুলো পারচেজ করতে পারবেন আপনার হাতে পুরনো কোনো ফোন থাকলে পুরনো ফোনের বক্স চার্জার সকল কিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন এক্সচেঞ্জের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি আমাদের এখান থেকে এই বি ফিফটি ফাইভ জি প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন আর এটা যারা এই আমাদের শপের গিফট গুলো যারা না নিবেন শুধুমাত্র ভিভো কোম্পানির গিফট নেবেন তারা এটার সাথে কিন্তু বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে অর্থাৎ মাত্র উনষাট হাজার টাকা হলে আপনি ভিভো ভি ফিফটি ফাইভ জি অফিসিয়াল ফোনটা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পার্চেস করতে পারবেন শুধুমাত্র লোকেয়ার বাটন ফোন স্মার্ট ওয়াচ এয়ারপোর্টস এই গিফটগুলো বাদ দিলে আপনি চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র উনষাট হাজার টাকায় আপনি ভিভো ভি ফিফটি ফাইভ জি অফিসিয়াল অথেন্টিক ইনএক্টিভ ডিভাইসটা পাচ্ছেন এবং পাশাপাশি ভিভো কোম্পানির যে ডাব্লিউ ওয়ান প্রো স্মার্ট ওয়াচটা রয়েছে এটা কিন্তু আপনি ডিসকাউন্টের পরেও পাবেন এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই এটা আপনি ডিসকাউন্ট নিলেও পাবেন ফুল প্রাইসে নিলেও পাবেন ওকে তো ভিউয়ার্স অনেক কথা হলো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে আজকের মতো এখানে শেষ করতে হবে দেখা হবে আবার কোন নতুন ভিডিওতে বিদায় নেওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যে স্পন্সর করছে একশো ওয়ার্ল্ড সেটা হচ্ছে ঢাকা কারণ বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নাম্বার টু আর এই শপে আসতেই কিন্তু আপনি শুধুমাত্র ভি ফিফটি ফাইভ জির সাথে এই দারুণ অফার সহকারে পার্চেস করতে পারবেন সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ